হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে, শুভ Maha Austami. আজ এবার জানো তোমরা যে পুজোগুলো একদম রাতে রাতে ভোরের দিকে শেষ হয়ে যাচ্ছে, মানে সময়গুলো এরকমই হয়েছে। এবং কোথাও যেন মা দুর্গা আরজিকরের কাণ্ডকেও যেন প্রতিবাদ জানাচ্ছে, তাই রাত দখলের পালা যেন তার মধ্যে দিয়েও প্রকাশ পাচ্ছে। তো যাই হোক, এখন ভোর পাঁচটা বাজে, চারটের দিকে আমরা উঠেছি, উঠে স্নান টান করে একদম পরিষ্কার হয়ে গেছি। তো কয়েকজনই এসে এখানে উপস্থিত হয়েছে। অলরেডি পুজো তো শুরু হয়েই গেছে সময় মতো, দেখাচ্ছি তো।
তিন মিনিট পরে সানরাইজ হবে, আমাকে সানরাইজটা দেখতেই হবে তিন মিনিট পরে।
আমাদের অষ্টমীর অঞ্জলি চলছে, আমাদের সবার হয়ে গেছে, কিছু মানুষের বাকি আছে, তাদের এখনো চলছে। এরপরই সন্ধে পুজো শুরু হবে। এবার কিন্তু পুজোটা বেশ অন্যরকম লাগছে, ভোর ভোর তো সকাল সকাল উঠে আমরা স্নান টান করে রেডি হয়ে যাই বটে, তবে এবারের মতো এই চারটার সময় উঠে রেডি হওয়া এবং পুজোর মন্ত্র পড়া, এটা একটা অন্যরকমই অনুভূতি, ভীষণ পিওর লাগে, মানে নিজের মনে হয় যেন আত্মশুদ্ধি হচ্ছে। তো চলো পুজোর সন্ধি পুজোটা তোমাদের সাথে আবার শেয়ার করবো।
চলছে আমাদের নবমী পুজো, কিন্তু আজকে আমরা অষ্টমী হিসাবেই দিনটাকে পালন করব। তো তোমরা দেখেছো অনেক ভোরে উঠে সবাই পুজো দিয়ে, অঞ্জলি দিয়ে, সন্ধি পুজো হয়ে সবাই তারপরে ঘরে যে যার ঘরে গিয়ে একটুখানি রেস্ট নিয়েছে, আবার ঘুমিয়ে পড়েছে, বাচ্চারাও ঘুমিয়েছে, তাই জন্য সকলের আসতে একটুখানি দেরি হচ্ছে। তো আমি রেডি হয়ে চলে এসেছি। কেমন লাগছে বলো তোমাকে ট্র্যাডিশনাল পুরো সাজে? এটা তসর, এটা আমাকে মা দিয়েছে পুজোতে। কমেন্টে জানাবে কিন্তু আমাকে কেমন লাগছে, ঠিক আছে? তো নবমী পুজো শুরু। তিতলি।
এই যে দুপুরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু। ফার্স্ট ব্যাচেই বসে গেছি, এই যে বৌদি আমার পরিবেশন করছে, এরপর উঠে আমি সবার করব। এই দেখো এদের খুনসুটি মজা। তো এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো না থাকলে কি পুজোর মণ্ডপ কখনো জমে বলো? আর এই যে সবাই বসে পড়েছে। তোমরা হয়তো ভাবছো যে একটু আগে আমি বললাম যে আমি ফার্স্ট ব্যাচে খেয়ে নিচ্ছি, এরপর আমি পরিবেশন করব, কিন্তু কোথায়, আমি তো ভিডিও করেই চলেছি, তাই না? কিন্তু কি করব বলো তো, এই ভিডিওগুলো না আমি না করলে পরে কে করবে? এই মুহূর্তগুলোকে বন্দি করে রাখার দায়িত্বই আমার। সবাই যে আনন্দ করছে, পরবর্তীকালে এগুলো সবাইকে দেখাতে হবে না? বাচ্চারা যখন বড় হবে তখন দেখবে, আমরা যখন বুড়ো হয়ে যাব তখন দেখব। তো ওই কাজের ফাঁকেই ভিডিও করা, আবার ভিডিও ছেড়ে কাজ করা, এভাবেই চলে।
শুভ সন্ধ্যা সবাইকে। অষ্টমীর সন্ধ্যা, বুঝতেই পারছো। সবাই সবার যেটা বেস্ট ড্রেস সেটাই আজকে পরবে। আমিও আমার সবচেয়ে ফেভারিট এটাই তাই পরেছি। আর সবাই দেখি বোনরা, বৌদিরা, মা কাকিমারা কি সাজে, সবাই তোমাদেরকে দেখাবো। আমার ড্রেসটা কেমন হয়েছে সেটা একবার দেখাবো, দেখে বলবে কিন্তু, হ্যাঁ, কমেন্টস করবে।
এই দেখো সব সুন্দরীদের দল সেজে গুজে এসে একদম উপস্থিত। কি ভালো লাগছে! শুধু সুন্দরীরা কেন, আমার কাকু দাদা সবাই, ছেলেদের সব ছেলেদের কি সুন্দর লাগছে বলো। আর এই পুচকুসোনা। আর এই যে এখন প্রসাদ বিতরণের পালা। আর এই দেখেছো কাকুকে? এই কাকু হলেন আমার বৌদির বাবা। বাবা মা কাকু কাকিমা দুজনই এসেছিলেন এবার পুজোতে। শুধু ওনার এনার্জি দেখো, মানে আমরা এনাদেরকে দেখে ভীষণভাবে সত্যি ইন্সপায়ার হই। আমরা এই বয়সেই কত কিছু করি না, গাফিলতি করি বা অনেক সময় অলসতা লাগে, অথচ ওনাকে দেখো কীরকম ভক্তি এবং এনার্জি। এই দেখো এবার হিন্দি গান চালিয়ে আমাদের সকলের নাচানাচির পালা। মা বাবা মামা দাদা, দাদার ছেলে, মামার ছেলে সবাই হাজির। এবার হচ্ছে একটু ঘোরাঘুরির পালা। বাড়ির সমস্ত পুজোর সব কিছু সেরে এবার আমরা রাতে বেরিয়েছি একটু বাইরে ঘোরাঘুরি করতে, একটু প্যান্ডেল হপিং করতে। বাচ্চাদেরও একটু ইচ্ছা হয় বাইরের পরিবেশটা একটু দেখতে, আর বাচ্চা কেন, আমাদেরও ইচ্ছা হয়। এই দেখো প্রোগ্রাম হচ্ছে প্যান্ডেলে, গান চলছে আবার শাহরুখ খানের, তাই জন্য আমিও একটু লিপ মিলিয়ে নিলাম। উফ বাবা, এবার ঘুরতে ঘুরতে সত্যি পা ব্যথা হয়ে গেছে, গলাও শুকিয়ে গেছে, তাই দেখো আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। তবে যাই বলো, যতই রাত হোক আর যতই ভিড় হোক, এইভাবে পুজো দেখার মজাটাই কিন্তু আলাদা, তাই না? সারাটা দিন ধকলের পর একটু অবসর পেয়েছি, তাই জন্য নিজেকে একটু সময় দিচ্ছি। আমার আবার একটু মি টাইম না হলে চলে না। কেনই বা চলবে বলো? আমার মনে হয় প্রত্যেকের নিজের জন্য একটু সময় দেওয়া দরকার। নিজেকে না ভালোবাসলে অন্যকে ভালো রাখবো কী করে? আর হ্যাঁ, ব্লগটা কেমন লাগলো বলো। নবমীর অপেক্ষায়। Thank you.